সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আবারও নতুন নতুন কিছু বেডশিটের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি বেডশিটের কালেকশন। আসলে বিছানার চাদরটা এত বড়, আমার দোকানের চাইতে কিন্তু চাদরটা বড়, যার কারণে কিন্তু ধরা একটু সমস্যা হচ্ছে, যার শুধু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, বেডশিটের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছি জানেন? মাত্র তিনশো টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র তিনশো টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমি এক এক করে আপনাকে দেখাচ্ছি এবং দাম সম্পর্কে ধারণা দিচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আরও একটি সুন্দর ডিজাইন। এগুলোর মধ্যে আমি বলছি প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন এবং কালার আমাদের কাছে আছে, যা শুধু আমি দুই এক পিস করে আপনাকে দেখাবো। এগুলোর প্রত্যেকটার কিন্তু লং থাকবে সম্পূর্ণ বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের যে বেডশিটগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র তিনশো টাকায় অসম্ভব সুন্দর নকশি কাতান হ্যাঁ বেডশিটের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। দেখতে পাচ্ছেন পুরো বেডশিট কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্রিন্ট না, এগুলো পুরাটাই হচ্ছে সুতা দিয়ে কাজ করা। অসম্ভব সুন্দর লাগবে এই সমস্ত বেডশিটগুলো পারলে। আর শীতের মধ্যে কিন্তু একদমই গরম ওম, যারা আরাম ফিল করতে চান তারা কিন্তু এই বিছানায় এই বেডশিটগুলো রাখতে পারেন মাত্র তিনশো টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরেকটি সুন্দর অসম্ভব সুন্দর এক ফুলের মধ্যে ডিজাইন। এই এক ফুলের মধ্যেও কিন্তু আপনারা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন নকশি কাতানের মধ্যে। এগুলোর প্রত্যেকটার কিন্তু সাইজ হবে সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে, আপনার পাঁচ হাত বাই ছয় হাত, অর্থাৎ সাত ফিট বাই আট ফিট। দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু আপনার সুতাতে কাজ করা হবে মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে মিনিমাম আপনার হাজার বারোশো টাকা লাগবে। আমরা কিন্তু আপনাকে একদম হোলসেল রেটের চাইতে হোলসেল রেটে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরেকটি অসম্ভব সুন্দর, যে সমস্ত মা বোনেরা চান সুতার মধ্যে আপনার বেডশিটের কালেকশন স্বল্প রেটের মধ্যে লাগবে, তাদের জন্য কিন্তু মাত্র তিনশো টাকায়। এইটার সাথে কিন্তু আপনার বালিশের কভারও পেয়ে যাবেন, দুইটা পিলো কভার। অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এসকেএম ফেব্রিক্সের নাম্বারে যোগাযোগ করবেন। বালিশের কভার কিন্তু দুইটা করে পাচ্ছেন প্রত্যেকটার সাথে। যা শুধু আমি বিছানার চাদরগুলো দেখাবো, বালিশের চাদর দেখালে সময় বেশি লাগবে। হ্যাঁ তারপরে এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরও একটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদের জন্য নতুন নতুন সব ডিজাইন কালেকশন নিয়ে চলে আসছি মাত্র তিনশো টাকায়। অসম্ভব সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যেমনটা মোবাইলের মধ্যে দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু আরো ভালো লাগবে। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু পড়বে মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে মিনিমাম সাত আটশো টাকা লাগবে। আমরা কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরও একটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো কিন্তু নিয়ে চলে আসছি। অনেক সুন্দর ছোট প্রিন্টের মধ্যে এবং ছোট ফুলের মধ্যে বেডশিটের কালেকশন। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা মাত্র তিনশো টাকায়। সেই সাথে কিন্তু দুইটা পিলো কভার পেয়ে যাচ্ছেন।
এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরও একটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। যে সমস্ত মা বোনদের বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু এই সমস্ত বেডগুলা রাখতে পারেন বেডশিট হিসাবে, কারণ এগুলা কিন্তু বাচ্চাদের জন্য বিশেষ করে ডিজাইনটা করা। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সেই সাথে কিন্তু দুইটা করে প্রত্যেকটা বেডশিটের সাথে পিলো কভার পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়। মাত্র তিনশো টাকা নিয়ে কিন্তু আপনি যদি ব্যবসার জন্যও নেন তাহলেও কিন্তু চারশো টাকা বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, যার কারণে মাত্র তিনশো টাকায় দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন এই সমস্ত ডিজাইনের বেডশিটের কালেকশনগুলো। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বেডশিট কিন্তু একদম ইউনিক ডিজাইন থাকবে আর একদম বিগ সাইজের থাকবে। আমাদের পিছনে কিন্তু বেডশিটের দুইজন পালোয়ান ধরে আছে, এগুলা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। যা শুধু জায়গা ছোট হওয়ার কারণে কিন্তু আসলে বেডশিট পুরোটা দেখাইতে পারতেছি না, দুঃখিত। প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা।